ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে, কারণ তোমাদের জীবন থেকে নামাজ বেড়ে গেছে। এর চেয়ে কঠিনটা হবে, এর চেয়ে কঠিন, এর চেয়ে কঠিন হবে। এর চেয়ে কঠিন কি? ইউবাউদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া। তখন কি হবে? মানুষ দিন দেখবে না, আখেরাত দেখবে না, দুনিয়ার দিকে তাকায়া, যদিও মুসলমানের ঘরে জন্ম, তারপরও দিনকে বিক্রি কইরা দিবে সোনার প্লেটে উঠায়া। যেমন আজকে আপনি দেখেন, আমি আমার চোখে দেখা বলতেছি, আমি থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় দেখছি, কিন্তু আমি বাংলাদেশের মতো উদযাপিত হইতে দেখি নাই। অস্ট্রেলিয়ায় নির্ধারিত জায়গা আছে সিডনিতে, শুধু সিডনি ব্রিজ। প্রত্যেক শহরে নির্ধারিত জায়গা আছে যেখানে থার্টি ফার্স্ট নাইট হয়। আর আমাদের দেশে তো প্রত্যেক বাড়ির ছাদে হয়, প্রত্যেক রোডে হয়, ঠিক না? হ্যাঁ, গ্রাম বলেন, গঞ্জ বলেন, চর বলেন, পাহাড় বলেন, এমন কোন জায়গা নাই যেখানে থার্টি ফার্স্ট নাইট না হয়। আমি চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি, নিউ ইয়র্কে, কিন্তু এরকম ফুল নিয়ে কারাকারি দেখি নাই যেমন আমাদের যুবকরা ফুল নিয়ে কারাকারি করে, যেমন আমাদের যুবতীরা ওই দিন বিশেষ রঙের কালারের ডিজাইনের পোশাক পরে। পোশাক তৈরি হইতেছে এখন, হয়তো দুই একদিনের ভিতরেই বাজারে চলে আসবে। কেননা এই বছর ফুলের শর্টেজ আছে তো, এই বছর একটু ফুলের শর্টেজ আছে, তার কারণও বলতেছি। কেননা আগে আমাদের দেশে চোদ্দ তারিখে ফুল ইনপুট হয়ে আসতো পাশের দেশের থেকে। এই বছর একটু সমস্যার কারণে মনে হয় ফুল নাও আসতে পারে, আর এটা যুবকরা জেনা ফেলছে, এই জন্য ওরা ফুলের বুকিং কিন্তু দেওয়া শুরু করে দিছে দোকানে দোকানে। জিজ্ঞেস করেন আমি ভুল বলতেছি কিনা, আমার কাছে রিপোর্ট আছে। যুবকদেরকে জিজ্ঞেস করেন, ওরা ফুলের বুকিং এখন থেকে দেওয়া শুরু করছে যে সময় মতো আমার ফুলটা যেন পাই। হুম, নাইলে খবর আছে কিন্তু, হয়তো আবার শুরু করে দিব আন্দোলন।
হুম, কি বলেন? তাজা তাজা গাও তো, গাওটা এখনো তাজা আছে, ঠিক না? খালি চুলকানি দিলেই আবার তাজা হয়ে যাবে পুরা। আমি তো আমেরিকাতে দেখলাম না ফুল নিয়ে এরকম কারাকারি করতে। যুবকরা রাগ হয়ে যাবে বলে দিব। এখন থেকেই কিন্তু ওরা হোটেল চয়েস করে রাখছে, কোন হোটেলে বসায় খাওয়াবে, জিজ্ঞেস করেন। আবার পার্সেলের মেনু কিন্তু ওদের কাছে চলে আসছে অনেকের কাছে, যে এইবার পার্সেল এটা দিতে হবে। পার্সেলও তো দিবে না, পার্সেল দিবে না? বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পার্সেল দিবে না? ওরা তো পারে না, কলিজা দিয়া দিত। যদি হাসপাতালওয়ালারা দেখা দিতে পারতো যে কলিজা ভুনা করে দিলে তুমি মরবে না, যদি এই খবর হাসপাতালওয়ালারা পেপারে দিতে পারতো, তাহলে যুবকরা কলিজা বাইর করে ভুনা করে দিয়া দিত, তারপরও যেন লেখা দেয় I dot dot U. আমি তো দেখলাম না আমেরিকাতে এরকম ফুল নিয়ে কারাগারি করতে, হোটেলে বসে খাওয়াইতে, পার্সেল দিতে। যদিও বললে রাগ হয়ে যাবে, যদিও বারবার সেক খায়, এটাও সত্য। যতবারই ফুল দিছে অতবারই সেক খাইছে। জিজ্ঞেস করেন সবার চেহারা বলে কিন্তু। হুম, আমি কিন্তু অলিও না, আবার খালিও না। হুম, আমি কিন্তু ব্যবসায়ী মানুষ, হাতে সোনা নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে। হুম, এই জন্য আমি যুবকদের চেহারা দেখলে বুঝি যে কয়বার সেক খাইছে। হুম, প্রত্যেক সেকে একটা করে সিল লাগে তো, ওই সিল চশমার ভিতর দিয়ে বাইচা ওঠে, হাসানের জন্য না। তো যেটা আল্লাহর রসুল চোদ্দশো বৎসর আগে বলে গেছে, ইউবাউদ্দিন বি আরদিন ইয়াসির মিনাদ দুনিয়া। নাইলে মুসলমান সন্তান কেন চোদ্দ তারিখ উদযাপন করবে? চোদ্দ তারিখ তো উদযাপন করবে ওর ওই ব্যক্তি যাকে কোরআনে বলা হয়েছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যা করার এইখানে কইরা নাও, ওইখানে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তোমার জন্য কিচ্ছু নাই। আছে তো আছে কি, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। উনাইখানে চোদ্দ তারিখ উদযাপন করবে। এই যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করবে? যার জন্য জান্নাতে চোদ্দ তারিখ পার ডে একশো বার রাখা আছে। জান্নাতে তো চোদ্দ তারিখ পার ডে একশো বার হবে। কয়বার? হুজুর মনে হয় মানতে চায় না, আমি প্রমাণ দেই দেখি মানে কি না। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে।
পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য তো না, হাদিসে বলে ডেলি একশো বার ব্যবহার করবে, তাইলে একশো বার তো কল আসবে, ঠিক না? কি না একশোটা লয়া বয়া থাকবে না, একশো জায়গার থেকে কল আসবে একটু পর পর, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানাইছে। আবার অডিও কল না, ডাইরেক্ট ভিডিও কল। দেখবে, হাসবে, সব চেহারা দেখেই মাতাল হয়ে যাবে। এখন যেরকম আছে, কত যুবক তো ফোন পায়া জান দিয়া দিছে, দুনিয়া জানে না। ফোন দিয়া বলছে দশ মিনিট জসিমউদ্দিনে আয়, নাইলে খবর আছে, নাইলে কিন্তু ফোন অন্যকে দিমু। মোটর সাইকেল এত জোরে ভাগাইছে, অ্যাক্সিডেন্ট করছে, দুনিয়া ওভারটেক, আখেরাতে চলে গেছে। এই উত্তরে পাওয়া যাবে, উত্তরায়। যদিও পেপারে উঠছে অ্যাক্সিডেন্ট, দুনিয়াও দেখছে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু ওই ফোন, ফোনালায় বলছে দশ মিনিট, নাইলে আরেকজনের ফোন দিয়া দেবো, আমি কিন্তু জসিমউদ্দিনের কোনায় দাঁড়ানো আছি, ঠিক না? এই যুবক কাছে খবর আছে, ওগো দিল ফেরা বের করতে হবে, ওরা সহজে স্বীকার করবে না। জান্নাতও বাইক রাখা আছে, ফোন আসবে আর চড়বে আর চোখের পলকে যায় নাইমা যাবে। তা আমি যেটা বুঝাইতেছিলাম যে দুনিয়ার মানুষ, দুনিয়ায় মানুষ দামি দুনিয়া দ্বারা, যতক্ষণ দুনিয়া আছে দাম আছে, দুনিয়া নাই। একটু চিন্তা করা উচিত, আখেরাতে আল্লাহ রসুলের কাছে আমি দামি কি দ্বারা, এটাই বুঝাইতেছিলাম। চিন্তা করা উচিত, কেননা চিরদিনের জন্য চলে যাবে। ওই দামই আসল দাম। পুঞ্জি যদিও অল্প, ষাট সত্তর বৎসর এটাই পুঞ্জি। এই দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, এই দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি। চিরদিনের জন্য যদি দামি হইতে চাই, বাবা উচিত যে আমি আল্লাহর কাছে দামি কতটুকু, রসুলের কাছে আমি দামি কতটুকু। দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই। আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি। চিরদিনের জন্য যদি দামি না হইতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি ছয়বার দেখছি।
ছয়বারই চোখে পানি আসছে। আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন? তো সবাই আমার মতোই বলছে। আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন? তো মন বলে আমি কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। বাড়ি দেখলেই চোখের পানি আসে। সবাই একই জবাব, আমি তো ইচ্ছা করে কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে। আজকের মানুষগুলো যদিও ইথিওপিয়া উন্নত, আদিস আবাবা রাজধানী ইউরোপের মতো, হ্যাঁ টাকার মান আমাদের চেয়ে অনেক বড়। আমি ছয়বার গেছি, কিন্তু হাজার বছর আগের বেলাল কেমন ছিল, কিন্তু আল্লাহর কাছে কতটুক দামি যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি আসে।